Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমার গলা শুনে হয়তো বুঝতেই পারছো শরীরটা একটু খারাপ, প্রচণ্ড ঠান্ডা জ্বর। যাই হোক, এখন রেডি হয়ে গেছি, এখন যাব আমি আর আমার বর, মানে আমি আমার বর না, আমাদের মানে বরের স্কুলের মাস্টার মশাই এবং তাদের ফ্যামিলি, ফ্যামিলি বলতে তাদের ওয়াইফ, বউ, যাই হোক সবাই মিলে যাব আর এক মাস্টার মশাইদের বাড়িতে। মানে আমরা এখানে আসার পরে আমাদের যেতে বলেছিল ওনাদের বাড়িতে, সেই কারণেই যাওয়া আর কি সবাই মিলে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওদিকে দুজন চলেছে হাঁটতে হাঁটতে।
মাস্টারমশাই, গলা ধরে হাঁটো। চলো চলো, আরে গলা ধরে হাঁটছিলে, বেশ ভালো লাগছিল, একটু গলা ধরে হাঁটছিলে। এই যে আমাদের মাস্টারমশাই।
আসলে আমরা যে মাস্টারমশাইদের বাড়িতে আজকে এসেছি, আমরা এসে দেখি যে সেই মাস্টারমশাইয়ের কিন্তু আজকে বিবাহবার্ষিকী, তাই বিবাহবার্ষিকী উপলক্ষে কিন্তু ছোট্ট করে একটা সেলিব্রেশন করছে।
তোমার একারই রাজত্ব এখানে। এসব ম্যাডাম, এসব ম্যাডাম।
আন্টি তোমার বেলুন ফোলাও, বেলুন ফোলাও। হ্যাঁ গো, হ্যাঁ গো, এই দেখো, তুমি ফোলাও, ক্যামেরার সামনে গিয়ে ফোলাও। এদিকে এদিকে এগিয়ে তাকে ফোলাও। এতগুলো কি তুমি ফুলিয়েছো? তুমি ফুলিয়েছো?
আগে জানলে আমরা এখানে থাকতাম।
হ্যাঁ, ওদিকে সবাই সব মাস্টার মশাই চলে এসেছে। কি দিল তোমাকে? চকলেট খাও, ছিঁড়ে খেতে হবে বাবা।
এখন মাকে দাও, মা দিবে কি দেখো।
শ্রেয়সী একটু টাটা করে দাও।
না না, হাই করতে হয়, টাটা দিতে।
ও
আমাকে বলছে আন্টি আমাকে একটু ভিডিও করে দাও না।
তা করে দাও।
চা কই? চা চা কই?
ক্যামেরা করতে ভুলে যাচ্ছি কাজের চাপে।
আমাদের চা চলে এসেছে। বাহ সুন্দর। না আমি একটা চা নিলাম।
তুই আমার কোলে কার দিকে তাকাও?
ভিডিওটা চালু কর, ভিডিওটা চালু কর, দিয়ে ছবি তুলতে থাক।
এই যে এদিকে এইদিকে এইদিকে।
ভিডিও করবো না ছবি করবো?
ক্যামেরাম্যান প্রচুর।
হবে তো।
একটা পুরোটাই জ্বালতে হবে।
ওরে বাবারে,
তোমার নখগুলো কত বড় বড় আন্টি।
হ্যাঁ গো।
ও আন্টির নখগুলো দেখো, ও আন্টির নখগুলো দেখো না, আন্টির নখগুলো দেখো।
কি করবো রামদা, কি বলে?
হ্যাঁ,
হাত দিয়ে দেবে মনে হচ্ছে।
বন্ধ করলে অন্ধকার হয়ে যাবে।
কি বলবো, হেভি পরে নাকি?
এই হাতে তালি দাও। Happy anniversary.
বাহ, দারুণ দারুণ। ওই দাও দাও
তো একটু গরম করে নাও।
কিন্তু পরিমাণ খুবই কম।
এটা কি এই যে এক এক প্লেট?
হ্যাঁ।
ও মা, কি বলে? আমাদের ওখানে এক প্লেট বিরিয়ানি পুরো থালা ভরে যায়।
সেদিন আমরা গেছিলাম সব, সেদিন তিন ডবল ছিল।
দাও। কোথায়?
কালকে গেছিলাম।
ও, কি করছো তুমি? দাও একটা গ্লাস দাও, দাও। Thank you. তুমি নিবা? দাও দাও।
না না ঠিক আছে,
আমি কিন্তু সব মাঝখানে দিয়েছিলাম, সব টেনে টেনে নিয়েছি।
যার যারটা সব নিয়ে নিয়েছে, ওইটা জল খাওয়া যাবে না। না এটা না, এটা না, না না
দিদি বলছে সব শেষ হয়ে যাবে।
না না না।
আমাকে একাই দিয়েছে এতগুলো। তোদের?
হ্যাঁ,
আমাকে একটা দিয়ে দে, এতগুলো দিয়ে আমার
ভিডিও করবে তাই এবার শুনতে হয়।
গানটাই তো শোনালেন।
ওদিকে এখন কষা মাংস সার্ভ হচ্ছে।
গান শুনতে
সোনালি আজকে একটা গান শোনালো
খাবো খাবো।
আমার মামা দেবো তো, দেবো দেবো।
খাবো খাবো।
বাচ্চুদা কিছু বলছো না কেন?
আসছে সবাই। না, এটাতে নেই তো আছে কি?
ভিডিও হচ্ছে।
সবাই খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যাঁ, এখন বাড়ির দিকে যাওয়া হবে সবাই। তো এখন সব বাড়ির দিকে যাওয়া হচ্ছে।
Tata
Tata, bye bye, bye bye Puchku, bye bye. হ্যাঁ টাটা, বাই বাই।
এ তোমরা যেও।
হ্যাঁ ও যাবো, এসো।
হ্যাঁ তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সবাই মিলে। এদিকে তো আমরা বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতন সবাইকে টাটা।